বুক কাঁপলে রাস্তায় বেরোবেন না, হার্ট অ্যাটাক হতে পারে, মেদিনীপুর চমকালেন দিলীপ। রামনবমীতে কেউ বাধা দেওয়ার চেষ্টা করলে বাড়িয়ে চলে যাবে, ভেসে আসছিল এই সমস্ত হুঁশিয়ারি। রবিবার রামনবমীর দিনে দিলীপ ঘোষের ভূমিকা ঠিক কি হবে সেই দিকে নজর ছিল রাজনৈতিক মহলের একাংশের। দু হাজার তেইশ সালে তিনি হাতে গদা নিয়ে মিছিল করেছিলেন খড়গপুরে। দু হাজার চব্বিশে রামনবমী কেটেছিল লোকসভা ভোটের আবহে। বিধানসভা ভোটের এক বছর আগে ঘরের মাঠ মেদিনীপুরে রামনবমীর দিন সকালে বাইক হাঁকিয়ে মিছিল করলেন দিলীপ ঘোষ। মাথায় গেরুয়া পাগড়ি, চোখে কালো সানগ্লাস। রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতির এইরূপ রাজনীতিতে তার ঝাঁঝালো কামব্যাকের ইঙ্গিত, প্রশ্ন দলের ভিতরে বাইরে। রবিবার সকালে গোপনন্দিনী মন্দিরে রামনবমীর পুজোতে যোগ দিয়ে বুলেট হাঁকিয়ে মেদিনীপুর সদর ব্লকের ধেরুয়া বাজারে পৌঁছে যান দিলীপ। তবে তার আগে মর্নিং ওয়াকের সময় তিনি হুঙ্কার দিয়েছিলেন, জয় শ্রীরাম বললে যাদের বুক দুরু দুরু করে তারা আজ রাস্তায় বার হবেন না, হার্ট অ্যাটাক করতে পারে। কারণ সারা সমাজ আজ জয় শ্রীরাম বলছে, আর তা প্রতি বছর বাড়ছে। সবটাই রামের ইচ্ছেতেই হচ্ছে, হবেও।
জয় শ্রীরাম বলে যাদের বুক দুড়দুড় করে, আইঢাই করে, তারা রাস্তায় বেরোবেন না আজকে, হার্ট অ্যাটাক হতে পারে। কারণ সারা সমাজ জয় শ্রীরাম বলছে এবং প্রতি বছর ব্যাপক হারে বৃদ্ধি হচ্ছে, হবেও। রামের ইচ্ছাইতেই এই ধরনের জাগরণ হচ্ছে।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ে রামনবমী পালন নিয়ে বিতর্ক।
না, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ঈদ হয়ে গেল, ইফতার হয়ে গেল, কোনো প্রতিবাদ করেনি কেউ। ওখানে আলট্রা কমিউনিস্টরা ভারত তেরে টুকরে হঙ্গে ইনশাল্লাহ ইনশাল্লাহ, ভারত বাঙাল কি আজাদি, কেরল কি আজাদি স্লোগান লাগলো, কই কোনো সমস্যা হলো না। রামনবমীর পুজো হবে আর জয় শ্রীরাম হবে, তাতে আর আপত্তি কেন? রামকে এত ভয় কেন কেন? এই ধরনের দেশ বিরোধী শক্তি যারা ওখানে সক্রিয় আছে, তাকে যারা সাপোর্ট করছে, এ দুটোই আজকে আমাদের যাদবপুর ইউনিভার্সিটির সমস্যা এবং পশ্চিমবাংলার সমস্যা।
দাদা, গতকাল কল্যাণ ব্যানার্জি বলেছেন অপদার্থ বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং বিজেপির জন্য চাকরি গেছে।
উনি তো খুব চেষ্টা করেছিলেন বাঁচাবার, পারলেন না কেন? উনি কি পদার্থ এমন? উনি চেষ্টা করেছিলেন অযোগ্যদের বাঁচাবার জন্য। উনি, উনার পার্টি, উনার সরকার যে পাপ করেছে, প্রথম পাপ আরজি করের যে ডাক্তার মেয়েটিকে হত্যা হলো আর রেপ হলো, তার দোষীদের বাঁচিয়েছেন। আর এই যে ছাব্বিশ হাজার পরিবার যারা পথে বসলো, তার মধ্যে আঠারো হাজার শিক্ষক যারা যোগ্য, যারা সত্যি সত্যি পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছেন, বাকিরা টাকা দিয়ে চাকরি পেয়েছে। এই আঠারো হাজার শিক্ষকের হাতে আজকে তথ্য আছে, ওএমআর লিস্টের কপি আছে, কারা কারা পরীক্ষায় পাস করেছে, সব গোল্ড মেডেল লিস্ট, তাদেরকে পথে বসিয়েছেন। এর জবাব দিতে হবে সরকারকে, এবং কোর্টও এটাকে দ্বিতীয়বার দেখার দরকার আছে। ভুল হচ্ছে কোথাও। আরজি করের রায় নিয়ে বাংলার মানুষ খুশি নন, আর এই ছাব্বিশ হাজার শিক্ষকের পক্ষে যে রায় এসছে এটা নিয়েও বাংলার মানুষ খুশি নন। সেজন্য যারা যোগ্য তাদেরকে চাকরি ফেরত দিতে হবে সসম্মানে। তা নাহলে পশ্চিমবাংলায় যে কোর্টের প্রতি লোকের অবিশ্বাস এবং শিক্ষা বিভাগে আজকে স্কুল চালাবার লোক নেই, এ দুটো বিরাট বড় সংকট।
বলছি দাদা, এখন।